সম্মানিত হাজিরিন, এই যে বর্তমান সময়ে সন্ত্রাস, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, খুন, রাহাজানি, এটা কোশ্চিন কালেও থামানো যাবে না, কোনো সরকার এসেও দমাতে পারবে না যতদিন পর্যন্ত এদেশে ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন পর্যন্ত এদেশ থেকে, গোটা বিশ্ব থেকে খুন, চুরি, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি কখনো কমানো যাবে না। ঠিক কিনা বলেন? একমাত্র ইসলামী হুকুমত কায়েম হলে, ইসলামী খেলাফত কায়েম হলেই এ সমস্ত থেকে মানুষ রেহাই পাবে। সম্মানিত হাজিরিন, তার প্রমাণ হলো আজকের খুতবা। এই যে হত্যা, এই যে ধর্ষণ, এই যে সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছি, এটা আজকে বলার জন্য আমাদের গেজেট পাশ করে আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদেরকে প্রতিবেদন দেওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে। এমন একটি দরখাস্ত দেওয়া হয়েছে যাতে গোটা বাংলাদেশে সকল মসজিদের ইমাম যেন মসজিদের মেম্বারে বসে সন্ত্রাস, চাঁদাবাজ, খুন, রাহাজানি, ধর্ষণের বিরুদ্ধে তারা কথা বলে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা প্রমাণ হয়ে যায় যে রাষ্ট্রযন্ত্র এটা ভালোভাবে জানে যে ইসলামের কথাগুলো মানুষ মসজিদে এসে সর্বক্ষেত্রের মানুষ, সব দলের মানুষ একসাথে বসে শোনে। সুতরাং মসজিদের ইমাম যদি মসজিদের মেম্বারে বসে ধর্ষণের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে যদি বক্তব্য দেয়, মানুষ একটু একটু হলেও পরিবর্তন হবে। ঠিক কিনা বলেন? তাহলে সামান্য মসজিদের মেম্বারে বসে খুতবা দিলে যদি মানুষ পরিবর্তন হয়, তাহলে রাষ্ট্র ক্ষমতা ইসলামী খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, একটু জোরে বলুন, এই সমাজ পরিবর্তন হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমরা সে আশায় আকাঙ্ক্ষায় রয়েছি। কে কোন দল করে এটা আমাদের বিষয় নাই, আমাদের বিষয় হচ্ছে আমরা মুসলমান, আমরা শান্তিতে বসবাস করতে চাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই সুন্দর ভূখণ্ডকে, এই সমাজটাকে আল্লাহ পাক যেন আমাদের জন্য নিরাপদ দান করে এবং খুন খুন গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ থেকে আল্লাহ পাক যেন আমাদের সমাজ, আমাদের সন্তান, আমাদের ব্যক্তি পর্যন্ত সকলকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।